হ্যালো গাইজ, আমি আছি অঙ্কিতা, তোমরা দেখছো ankita & shaongiri channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আর আমাদের আশেপাশে বাড়িতে অনেক কাজ হচ্ছে, আর আমাদের নিজেদের বাড়িতেও কাজ হচ্ছে, তাই খুব শব্দ হচ্ছে। তো শব্দগুলোকে একটু বাদ দিয়ে আমার কথাটা একটু প্লিজ শোনো। আর মা আর আমি যাচ্ছি একটু ঘুরতে আজকে KSP, ঠিক আছে, কৃষ্ণসায়র পার্ক। আর ওখানে আজকে ফুল মেলা, তাই মা আর আমি ফুল মেলা ঘুরতে যাচ্ছি। তোমাদেরকেও দেখাবো কেমন আমরা ঘুরছি, কি করছি না করছি। আর আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আমাদের ভালোবেসে পাশে থেকো। তো গাইজ আমরা বেরিয়ে পড়েছি, আর আমাদের বাড়ি থেকে অনেক কাছে, হেঁটে হেঁটেই চলে এসেছি, মানে প্রচুর কাছে, এক কথায় বলতে পারো 5 মিনিট লাগে না। আমাদের দুজন খুব সুন্দর করেছে দেখুন। ফুল মেলায় ফুল না থাকলে কি আর ভালো লাগে?
সব পড়ে আছে।
আগে যখন ফুল মেলাটা যখন আমরা আসতাম তখন অন্যরকম টাইপের ছিল, আর এখন দেখো, হ্যাঁ,
ফুলে ভর্তি থাকতো, টাটকা টাটকা ফুলে ভর্তি, এইগুলো সব
আর এখন দেখো ফুলের কি অভাব, ফুল গাছের অভাব, ফুলও নেই গাছও নেই, এত মানুষ গাছ কেটে দিচ্ছে, একটু যদি বাঁচিয়ে রাখতো। সাদা গোলাপ, পিঙ্ক, কি দারুণ না? বট গাছগুলো কি সুন্দর। হ্যাঁ,
Hello, hello, check, check, 1 2 3, check, hello, hello,
এত ভাল লাগছে, পুরো মুগ্ধ হয়ে যাচ্ছি ফুলগুলো দেখে। মনে হচ্ছে বাড়ি নিয়ে চলে যাই, ছাদে লাগিয়ে দিকে। একটা গাছের মধ্যে কতগুলো
কাগজ ফুল,
hello.
কাগজ ফুল বলি, কিন্তু এর আসল নাম আছে,
কাগজ ফুল,
Krishna Sayar উৎসব 2024 মিলন মেলা, কৃষ্ণ সায়র
চন্দ্রমল্লিকা, রজনীগন্ধাগুলো বেশি
হয়নি বেশি, কিন্তু রজনীগন্ধা সন্ধ্যেবেলাতে
উৎসব 2024।
লাগিয়েছে, অনেক
রজনী দেবে।
বর্ধমান সম্মানীয় বিধায়ক শ্রী খোকন দাস মহাশয়ের সভাপতিত্বে 4 জানুয়ারি কিছুক্ষণের
মাসেই থাকে।
তবে আমার ভীষণ ভাল লাগছে এখানে এসে, এত ফুল দেখতে পাচ্ছি।
মধ্যেই আমরা শুরু করব। যে সমস্ত শিল্পী এবং শিল্পীবৃন্দ আপনারা এসে।
তো নিজেদের বাড়িতে এগুলো লাগানোর খুব ইচ্ছে, কিন্তু কি করে নিয়ে যাবো জানি না।
করবে বোটিং? করবে করবে বোটিং?
না, বোটিং করবো না।
কেন
যদি পড়ে যায় মাঝ জলে তখন কে তুলবে, কে বাঁচাবে?
করবে না?
বাবা সাথে থাকে না।
এটা কিন্তু ঠিক, কিন্তু
বিপদ হয়ে গেলে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে।
দেখো ওই বোটটা কিরকম, দেখো পেছন দিকে এইভাবে হেলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, নৃত্য কর, বাদ্য বাজাচ্ছে, নৃত্য কর।
আগে বাজুক বাদ্যটা, কিন্তু খুব সুন্দর দেখতে লাগে, মনে হচ্ছে একটু বোটিং করি গিয়ে। এদিকে এসো, এদিকে এসো। এগুলো কি ফুল? ফুল তো ভেতরে ভেতরে আছে।
এগুলো পাতা বাহারি,
না তা ভেতরে ভেতরে একটা দুটো ফুল আছে। দিন টাক্কা টাক্কা দিন দিন টাক্কা টাক্কা দিন। চলো আমার, তুমি আর আমি স্টেজ প্রোগ্রাম করে আসি।
উঠতে পারলে যাবে সব কটা, যে কটা বসে আছে সে কটা বসে থাকবে না।
এ দোকানগুলো কোথায়?
কিছুক্ষণের মধ্যে আমরা শুরু করতে চলেছি
দোকানপাট কোথায়?
ওইদিকে
দোকানপাট তো
কৃষি শিল্প চিত্র পুষ্প সব মিলিয়ে।
কত করে এগুলো? 40 টাকা।
আজকের রয়েছে কিন্তু
সব 40।
এটা কি ফুল কারোর যদি জানা থাকে একটু জানাবেন তো। পুরো গাঁদা ফুলের বাগান। অলরেডি লাইট জ্বলা শুরু হয়ে গেছে, কিন্তু রাত্রিবেলাতে এটা বেশি ভালো লাগে এই লাইটগুলো। এখনো দোকানপাট সেভাবে চালু হয়নি, বন্ধ। এদিকে এসো, আমাদের মিরর সেলফি হয়ে যাবে দুজনের। এটা নিলাম, এটা নিলাম, ওই এটা নিলাম, সব নিচ্ছি কিন্তু।
হ্যাঁ,
ঠাকুরের সিংহাসনটা দেখো কি সুন্দর।
এই এটা চারটে মানুষের সেই
হ্যাঁ, এটা আমাদের ওই ছোট ঘরটাতে হয়ে যাবে, বলো থাকলে।
চারটে। হুম,
আমাকে ফুল দেখে নাও তোমরা।
চলো, দেখো কত কার্পেট, কার কোনটা পছন্দ নিয়ে নাও এখান থেকে। লুট লুট লুটের মাল। ও পেছন থেকে এমন এই দাঁড়া বলছে, আমি ভাবলাম আমাকেই বলছে হয়তো। দেখো মাম, ইয়ে পা মোছা কত করে পা মোছাগুলো?
150 টাকা দিদি।
150 টাকা।
এটা 200 টাকা, এটা 250 টাকা,
ও মানে ওইটা 200 আর ওইটা 250, আর এগুলো 150।
ওটা 150, এটা 200।
আর মেলাতে একটু বেশি দাম গো, মানে এখানে স্টল করে না। মা তোমার কেমন লাগছে? কেমন লাগছে? ভালো লাগছে তো? সত্যি মন থেকে ভালো লাগছে? কোথাও যেতে পারে না বেচারা, বাড়িতেই থাকে, বাবাও টাইম পায় না, মানে অনেক নয়েজ। কি দারুণ লাগছে, আমার খুব ইচ্ছা করছে, বাবা থাকলে একটু সাহস পেতাম। পাশে ঝর্ণা আর তার পাশে ফুলের বাগান, কি ভালো লাগছে দেখতে। সূর্য এখন অস্ত যাবে যাবে। দিনের বেলায় এখন তো এই লাইটিং গুলো বোঝা যাচ্ছে না, তোমাদের রাতেরটাও দেখাবো, কিন্তু কত লোক বাবারে, আমি চাপবো কি করে? স্টার্ট হয়ে গেছে দেখো,
এটা ঘুরছে করে।
এক্ষুনি বিপদ হতে বেঁচে গেছে বাচ্চাটা লাগলো। বললাম যে তোমাকেও একটা ক্যান্ডি কিনে দিই, মা বললো চিনি রস খাবো না, আমি ডায়েট করছি। মা চাপবে তুমি এটাতে চাপবে বলো, আমি তোমাকে চাপিয়ে দিই। চল চাপে চাপে চল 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 চাপো কা, যাও যাও তুমি চাপো তো।
আরে চপ, না।
কাকু আমার মাটাকে এখানে চাপিয়ে দিন তো,
আরে ভেঙে পড়ে যাবে আমি যদি চাপি, বুঝতে পারে না।
ভেঙে পড়বে না গো, তুমি বাচ্চা, যাও চাপো চাপো।
না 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 না, আরে ভেঙে তো পড়ে যাবো, হাত পাটাও ভাঙবো, আবার মালিক এসে আবার দুমদুম করে পিটিয়ে দেবে।
চলে গেছে, যে যেখানে রান্নাঘরে হাতা খুন্তি নিয়ে চলে গেছে।
এই কৌটো করে ডাল সেদ্ধ দেওয়া ছোট ছোট,
বাড়িতে এত থাকতেও তোমার এইসব দিকে নজরটা যাবেই না, টিনা ভাঙা লোহা ভাঙা
এই দিকেই নজর। এই কত করে এগুলো?
জিজ্ঞাসা করলে। হায় রে কপাল, তুমি চলো মা, 10 টাকার মাল আর নেই এই যুগে। সেখানে কানের হেয়ার ব্যান্ড এখানে ভালো আছে, এগুলো দেখো। সব ভালো ভালো জিনিস না দেখে খারাপ খারাপ জিনিস দেখছে। এতক্ষণে মা ঠিক জায়গায় এসেছে, এতক্ষণ ওই হাতা খুন্তি নিয়েছিল, এখন ভালো জায়গায় এসেছে, তাই আমি দাঁড়িয়ে আছি, নাহলে আমি একদমই দাঁড়াতাম না। নিতে পারো, নজর লাগবে না। আর এগুলো কিছু কিনে তো দাও আমাকে। তবে ভালো ছিল গো মা, কিনে দিলে না তো।
এখানে জিনিসের দাম আছে, টাকার দাম।
একটা কিপটে মানুষের সঙ্গে আমি এসেছি। খুব দাম, এটারও প্রচুর দাম, এটাও নিস না, যাই নিতে যাবে তাই নিস না। ওরে হিন্দি সিনেমার নাইকি একদম নাকেতে ঝুলছে না। আপনি 200 টাকা বলে দিয়েছেন, উনি যাই পড়ুন এখন আর কিছুই নেবেন না।
চলি আনা তো পান কে দোকান মে 3:30 বাজে। আগে সেটিং করি, পরে দেখা দেখি চিন্তা ভাবনা।
সব সেটিং হচ্ছে, সব কটাই নিয়ে নাও। কেমন লাগছে আমাকে গাইস? এটাতে নেবো তাহলে, এটা ভাল লাগছে। কাকু অনেক রেগে গেছে, বুঝতে পারলেন তো, ঝামেলা করছে। বাপরে বাপ, রেগে গিয়ে ঝামেলা করছে। ইতনা মাথা গরম কিউ এখন প্রচন্ড রেগে গেছে কাকু কাকিমা। এই হলুদ কালারের লাইটটা একদম পুরো ম্যাজিক করে দিয়েছে। এগুলোর দাম 80।
তাই না?
কত টাকা ওটা? 30 টাকা করে নিন। মা তুমি আমাকে কিনে দাও ওটা, তোমার সঙ্গে বেড়াতে এসেছি না, আমি কেন কিনবো? ধরো,
আমি খুঁজে বেড়াচ্ছি।
হারিয়ে গেছে বাচ্চাটা, হারিয়ে গেছে।
হ্যাঁ,
100 টাকা করে,
কিন্তু ওই যে হাওয়া ঢুকবে, টাইট তো না।
তাই 100 টাকা করে নিলে কিন্তু হয় মা। মানে ইউজ করা জিনিস ওয়াশ করে এই করে দিয়েছে। বসলাম, আমার জন্য ফ্রিতে রাখা হয়েছিল এই সোফাটা।
বড়ি, মশলা বড়ি নাকি এগুলো? মশলা বড়ি কত করে সব?
এই মাটির ভাঁড়ের মতো যেগুলো দেখো, এই যে কালার গুলো বেশ ভালো লাগছে দেখতে। এইগুলো আর কালোগুলো, ওগুলো আর কালোগুলো খুব।
কুর্তিগুলো বেশ দেখতে ভালো, বলো মা? কুর্তিগুলো বেশ দেখতে ভালো, কালোটা বেশ ভালো লাগছে দেখতে। দোলনাগুলোর ইয়ে কোথায়? দোলনাগুলোর ইয়ে নেই তো? হ্যাঁ, ইস, চোখে মুখে কি ইয়ে এগুলো, এগুলো কি গুঁজে দিয়েছে নাকে মুখে একদম।
নাকে মুখে
ছোটবেলার মতো সেই মজাটা আর হয় না। ছোটবেলায় বাবা মার হাত ধরে আসতাম, ওটা সব থেকে বেস্ট ছিল, বেস্ট মোমেন্ট ছিল লাইফের। বড় তোমাকে ছোট করে দিয়ে চাপাবো মা। ভীম, ছোট ভীমে চাপবে? ছোট ভীমে চাপবে তো চলো তাহলে। ভীম ভীম ভীম, ছোটা ভীম ছোটা ভীম, যে তুমি চাপবে এরকম করে বলবে, গান করবে, ঠিক আছে?
না, ভেতর শুকিয়ে যাবে, আমি চাপবো না গো,
কেন ভেতর শুকিয়ে যাবে কেন? আমি এবার একা একা কি ভালো লাগে? কি যে মানুষটাকে নিয়ে এলাম একটা,
আমার ভয় করে।
চলো না। তুমি তো কিছু করতেই দিচ্ছ না আমাকে,
তার থেকে ভালো 50 টাকার খা, 100 টাকার খা।
খেয়ে দিয়ে কাজ নেই, কিপটে মানুষকে নিয়ে এসেছি। এগুলো আমার মা বসতে ভয় পায়, দিয়ে একটা তো বসতে চাইছে না, আর আমার একা একা বসতে ভয় লাগছে। এত সুন্দর মজা যদি আমিও করতে পারতাম খুব ভালো হতো। আমার খুব ইচ্ছা করছে ছোট হয়ে যেতে আবার। এখন সব লাইট জ্বলে গেছে, বেশ ভাল লাগছে মেলাটা, তখনকার থেকে বেশি ভাল লাগছে। শাওন যখন ছিল আগের বারের একটা মেলাতে গেছিলাম, তো তখন আমার একটা পুতুল কিনে দিয়েছিল, তো এই পুতুলগুলো দেখে শাওনের কথা মনে পড়ে গেল আমার হঠাৎই। আর আমার কোনো জায়গায় দাঁড়াচ্ছে না, ব্যাস যেখানে দেখেছে 15 টাকা সেল সেখানে চলে এসছে, সেল সেল সেল। কি বলবো আপনাদেরকে, মাকে ওই 15 টাকার জায়গা থেকে আমি কিছুতেই সরিয়ে নিয়ে আসতে পারছিলাম না। মাকে হাত ধরে টেনে রীতিমতো আমাকে মাকে সরাতে হয়েছে, কিছুতেই সরছে না। 15 টাকা সেল দেখে ওখানেই থমকে দাঁড়িয়ে গেছিলো ওই জায়গাতে। আর যেখানে একটু বেশি দাম দাঁড়াচ্ছে সেখানে মানে দেখাচ্ছে, সেখানে তো একদমই দাঁড়াচ্ছে না।
চাই নেবে সব 30 টাকা।
ও বাবা, তুমি 10 টাকাতে এসেছো, 15 থেকে 10-এ চলে এসছে। যেখানে 100 টাকা দাম সেখানে তুমি নেই। 10 টাকার দোকানে এসে বলছে 5 টাকা করে বিক্রি হয়। সত্যি মা, তুমি বিক্রি করতে বসে তোমাকে দোকানটা ছেড়ে দিয়ে চলে যাবে। মানে 10 টাকার দোকানে এসে তুমি বলছো 5 টাকার জিনিস খুঁজছো, হ্যাঁ
এখানে 10 টাকা, 10 টাকার জিনিসটা যেখানে 10 টাকার জিনিস সেইখানে বলছে 20 টাকা, যেখানে বলছে 10 টাকা সেটা হচ্ছে 5 টাকা।
সেখানে 5 টাকা দিয়ে কিনবে। তোমাকে
আমাদের পাড়াতে বিক্রি হয়।
তোমার কিছু খাওয়াও।
খাওয়া এখানে
কত করে পাঁশকুড়ার চপ? 10 টাকা। 10 আছে। ও আচ্ছা, এগুলো কি? চলো খাই, খাও।
বিখ্যাত চপ। তাই দেরি না করে আস্তে আস্তে আমাদের কাউন্টারের দিকে এগিয়ে আসুন।
কেমন খেতে?
মা কালী আদি এক।
দারুণ খেতে। বাপরে, একদম উপর থেকে নিচ অব্দি। এই দিকটা বেরিয়ে যাওয়ার রাস্তা তো, তাই এখানে মানুষও কম আর শোরগোলটাও এখানে কমই। আমাকে তো মা কিচ্ছু কিনে দিল না। না, কিছু কিনে নেওয়া দেয়নি এটা বলাটা ভুল হবে, কিছু কিনে দিয়েছে কিন্তু এ মা গো,
কি হলো? কে হাত
ভিডিও করতে গিয়ে আরে দেখিনি নিচে গর্ত। কত উঁচু নিচু তো হবেই, তবে কি ভিডিও করা বন্ধ করবো নাকি? এই ঘাটটা থেকে ঠাকুর বিসর্জন হয় মেনলি। কত বড় ঘাট দেখতে পাচ্ছেন, পুরো পুকুরটা এখান থেকে দেখা যায়।
কটা বাজছে বলতো মেঘা? কেটে নেবো।
হ্যাঁ, ভালো লাগে না। মায়ের যখন জিনিস নিজের দেখার হয় তখন মায়ের টাইম হয় না, কিছু হয় না, তখন ঠিকই দেখতে পারে। কিন্তু যখনই আমি কিছু দেখতে যাই, খেতে চাই, তখনই মায়ের টাইম হয়ে যাচ্ছে, বলে কি বাড়ি চল তাড়াতাড়ি করে, আমাকে কি রুটি করতে হবে। সব বেতের, এটা খুব ভালো দেখতে।
এই দেখ জিজ্ঞেস করতাম
কি?
মানে ফুলগুলো ফুটে আছে দেখ গাছের মধ্যে। এদিকে দেখ লাইটটা।
হ্যাঁ,
সমস্ত উৎসবে ফুলের মেলা দেখার জন্য 14 তারিখ পর্যন্ত, 14 জানুয়ারি পর্যন্ত আমাদের কৃষ্ণসায়র উৎসব তথা ফুলের মেলা থাকবে। আপনারা 14 তারিখ পর্যন্ত আমাদের কৃষ্ণসায়র উৎসবের সামনে থেকে, উৎসব কমিটির সামনে থেকে কৃষ্ণসায়র।
তো গাইজ আমরা এখন বেরিয়ে যাচ্ছি, বাড়ি চলে যাচ্ছি আমরা। তো গাইজ আমি এখন দুটো চিকেন পকোড়া অর্ডার করলাম, আর মা বলছে যে এগ রোল খাবে। গরম, অনেক গরম। এই নিন, আপনাদেরকে ফার্স্টে না দিয়ে তো আমি খাবো না, তো এই নিন খান। ও বাবা কি গরম।
দেখুন কত লাইন পড়েছে, কত বড় লাইন পড়েছে। যত রাত বাড়ছে তো তত ভিড় বাড়ছে, ভিড় আর শিশিরও পড়ছে প্রচন্ড পরিমাণে। গাইজ আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আশা করি তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখেছো।